আসসালামু আলাইকুম, মোহাম্মদ মনিরুজ্জামান বলছি। এখন আমরা আজকে কিভাবে প্রাথমিক শিক্ষায় উপবৃত্তি লগ ইন করতে হয় আজ শিখব। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। সেখানে অ্যাড্রেস বারে লিখব pesp.finance। লেখার পরে আমাদের এই পেজটি শো করবে। কাজ করার আগে অনেক সময় দেখা যায় যে নিচে আমরা অনেক অপশন খুঁজে পাই না, অনেকেই সাবমিট করতে পারি না। এই জন্য আমরা গুগল ক্রোমের উপরে থ্রি ডট যে অপশনটি আছে, থ্রি ডট অপশন ক্লিক করব। ক্লিক করার পরে একবার নিচে চলে আসব। নিচে চলে এসে দেখতে পাচ্ছি ডেস্কটপ সাইট। ডেস্কটপ সাইটটি অন করে দেব। ডেস্কটপ সাইটটি অন করে দিলে আইপিএমএস যে মোবাইল নাম্বার ব্যবহার করা হয় ওই মোবাইল নাম্বারটি এই ইউজার নেমে আমরা লিখব। লেখার পরে পাসওয়ার্ড, আমরা উপবৃত্তির পাসওয়ার্ডটি লিখব। পাসওয়ার্ড লেখার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি ক্যাপচা। এই ক্যাপচা লিখুন। এখানে নিচে দেখুন আমাদের একটি ক্যাপচা দিছে, সেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা দিয়ে ক্যাপচা দিছে। ক্যাপচাগুলো অক্ষরগুলো বড় হাতের এবং ছোট হাতের, এগুলো যদি না মিলে তাহলে ক্যাপচা ভুল দেখাবে। এবার ক্যাপচা দেওয়ার পরে আমরা লগ ইন চাপ দেব। লগ ইন চাপ দেওয়ার পরে এখানে আরেকটু কথা বলে নেই, যদি আমরা দুইবার পাসওয়ার্ড ভুল করি, পাসওয়ার্ড যদি ভুল ক্রমে দুইবার চাপা হয় তাহলে কিন্তু আইডিটি এই not active দেখাবে। ফলে আমাদের পরবর্তীতে উপজেলা সহকারী শিক্ষা অফিসার সাথে যোগাযোগ করতে হবে। এজন্য আমরা যখনই পাসওয়ার্ড লিখব খুব সাবধানে পাসওয়ার্ড দিব। এরপরে লগ ইন করার পরে আমাদের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে। ওটিপির মেয়াদ থাকবে 3 মিনিট। 3 মিনিটের মধ্যে দিতে না পারলে আমরা আবার দ্বিতীয়বার আবার ওটিপি পাঠাতে হবে। তাই 3 মিনিটের মধ্যেই আমরা ওটিপি দেওয়ার চেষ্টা করব। ওটিপি দেওয়ার পরে আমরা আপডেট চাপ দেব। দেওয়ার পরে আমাদের উপবৃত্তির মূল পেজটি ওপেন হবে। মূল পেজটি ওপেন হওয়ার পরে আমরা প্রথমে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে নতুন শিক্ষার্থী এন্ট্রি, নতুন শিক্ষার্থী এটি চাপার পরে আমাদের একজন নতুন একটি পেজ ওপেন হবে। সেখান থেকে শিক্ষার্থীদের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে তারপর শিক্ষার্থীর যদি জন্মদিন দেওয়ার পরে শিক্ষার্থীর জন্ম তারিখ লিখব। জন্ম তারিখ দেওয়ার পর খুঁজুনে চাপ দিলে আইডিটা যদি অনেক সময় এই তার নাম সহ সব কিছু বিস্তারিত দেখা যাবে। আর এই ছাত্র যদি ডুপ্লিকেট হয় তাহলে কোন স্কুলে সে নিবন্ধিত ছিল সেটাও শো করবে। এরপরে পিতার আইডি লিখবে। পিতার আইডি লেখার পর আপনারা জন্ম তারিখ লিখবেন, খুঁজুন চাপ দেবেন। একইভাবে মাতার আইডি লিখবেন, জন্ম তারিখ লিখে খুঁজুন চাপ দেবেন, প্রত্যেকবারই ক্যাপচা আসবে। এরপরে এগুলো খুঁজুন চাপ দিলে অটোমেটিক সার্ভার থেকে বাবার নাম, মার নাম, জন্ম তারিখ সব চলে আসবে। এরপর আমরা বর্তমান ঠিকানা লিখব। বর্তমান ঠিকানা লেখার পরে বর্তমান ঠিকানা ঠিক করার পরে স্থায়ী ঠিকানা শুধু টিক চিহ্ন দিলেই পূরণ হয়ে যাবে। এরপরে বর্তমান শিক্ষার তথ্য, বর্তমান শিক্ষার তথ্য কোন শ্রেণীতে পড়ে, রোল নাম্বার, এগুলো দিয়ে অভিভাবকের তথ্য, অভিভাবক মা না বাবা, যদি মা হয় তাহলে মার মোবাইল নাম্বারের সাথে তার আইডির মিল থাকতে হবে। আইডি মা যে আইডি কার্ড দিয়ে সিম ব্যবহার করছে বা সিম কিনছে ওই আইডি দিয়ে দিতে হবে। এরপর ওই আইডি দিয়েই মার ওই আইডি কার্ড দিয়েই বা অথবা বাবার ওই আইডি কার্ড দিয়েই নগদ খুলতে হবে। যদি নগদ না খুলে বা অন্য কোনো আইডিতে নগদ খুলে তাহলে তথ্যটি যাচাইকরণে ভুল দেখাবে, কাজটি অসমাপ্ত থেকে যাবে। এভাবে আমাদের পরিপূর্ণ কাজটি পূরণ করার পরে সর্বশেষ আমরা তথ্যটি সংরক্ষণ করব। যদি সব কিছু ঠিক থাকে তাহলে সংরক্ষণ হয়ে যাবে। আর যদি মোবাইল নম্বরের সাথে এনআইডি কার্ড মিল না থাকে তাহলে কাজটি অসম্পূর্ণ থাকবে, সেখানে মেসেজ আসবে তথ্যটি সঠিক নয়। এভাবে আমরা কাজটি সম্পূর্ণ করব। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দেখে আপনারা যারা লগ ইনের সমস্যা হয়।